নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগতম ধর্মবার্তা চব্বিশের আজকের বিশেষ পর্বে। আজ মহালয়ার পর দেবী দুর্গার আগমনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আজ হল পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনাকালের অন্যতম গুরুত্বপূর্ণ দিন তৃতীয়া। আর মাত্র তিন দিন পরেই ষষ্ঠী, শুরু হবে বছরের শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয়ার মাহাত্ম্য, পুজোর কাউন্টডাউন, পুরাণে উল্লেখিত তৃতীয়ার তাৎপর্য ও দুর্গাপূজা ঘিরে মানুষের আবেগ, সংস্কৃতি এবং চেতনা। তৃতীয়া অর্থাৎ দেবীপক্ষের তৃতীয় দিন। এই দিনটি মূলত মা দুর্গার তৃতীয় রূপ চন্দ্রঘণ্টার পূজার সঙ্গে সম্পর্কিত। চন্দ্রঘণ্টা দেবী তার কপালে অর্ধচন্দ্র ধারণ করেন। তিনি ন্যায়, শান্তি ও ভক্তির প্রতীক। বিশ্বাস করা হয়, এক, আজকের দিনে যদি মানুষ নিষ্ঠাভরে মা চন্দ্রঘণ্টার আরাধনা করেন, তবে জীবনের বাধা বিপত্তি দূর হয়। দুই, এই তিথিতে পূজা করলে মানসিক শান্তি ও পারিবারিক কল্যাণ লাভ হয়। আজকে তৃতীয়া, মানে আর মাত্র তিন দিন পরে ষষ্ঠী। ষষ্ঠীতে দেবীর বোধন, আমন্ত্রণ এবং অধিবাস সম্পন্ন হয়। এর আগে চতুর্থী ও পঞ্চমীতে ধীরে ধীরে উৎসবের আবহ তৈরি হয়। এখনই রাজপথে প্যান্ডেল সাজানোর কাজ জোর কদমে চলছে। প্রতিটি বাঙালির বাড়িতে এখন উন্মাদনা, পোশাক কেনা, বাজার সদাই, পুজোর প্ল্যান। আজকের দিনে মানুষ ইউটিউব, টিভি, সোশ্যাল মিডিয়া সবখানেই খুঁজে চলেছে কবে পুজো শুরু হবে, কোন তারিখে অঞ্জলি, কবে বিজয়া। এইভাবে তৃতীয়া আমাদের মনে করিয়ে দেয় যে আর মাত্র কয়েকটা দিন, তারপরই দেবীর আগমন। অনেকে আবার এই দিন থেকে বিশেষ উপোস বা ব্রত পালন শুরু করেন। অনেকেই দেবীকে মনে করে ভক্তিগান, চণ্ডীপাঠ অথবা পুজো আর্চায় মন দেন। পুরাণে তৃতীয়ার তাৎপর্য বিশেষভাবে উল্লেখিত। চন্দ্রঘণ্টা নামটি এসেছে দেবীর অর্ধচন্দ্র আকারের ঘণ্টা থেকে। বিশ্বাস করা হয়, এই ঘণ্টার ধ্বনি শত্রু বিনাশ করে, অশুভ শক্তিকে দূর করে। একটি পুরাণ কথায় আছে, অসুররা দেবদেবীদের ভক্তিতে বিঘ্ন ঘটালে মা চন্দ্রঘণ্টা তার রুদ্র রূপ ধারণ করে তাদের বিনাশ করেছিলেন। তাই ভক্তরা আজকের দিনে বিশেষত অশুভ শক্তি থেকে রক্ষার প্রার্থনা করেন। আবার অনেকেই বলেন, আজকের দিনে দেবী দুর্গা ভক্ত হৃদয়ে প্রবেশ করেন। তাই তৃতীয়ার পূজা ভক্তের অন্তরের শুদ্ধতার প্রতীক। দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির আবেগ। আজ তৃতীয়ার দিনেও মানুষের মনে আনন্দ। ছোটরা নতুন জামার অপেক্ষায়, যুব সমাজ বন্ধুবান্ধব নিয়ে প্যান্ডেল হপিংয়ের প্ল্যান করছে, মায়েরা পুজোর বিশেষ রান্নার প্রস্তুতি নিচ্ছেন।
রেডিও টিভিতে বাজছে পুজোর গান, চারিদিকে সাজ সাজ রব। তৃতীয়া আমাদের মনে করিয়ে দেয়, এবার আর অপেক্ষা নয়, দেবী আসছেন। শঙ্খধ্বনি আর ঢাকের বাদ্য বাজতে দেরি নেই। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন, আর মাত্র তিন দিন। এই উৎসাহ, এই আবেগ সবই তৃতীয়ার বিশেষ তাৎপর্য। দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম তৃতীয়ার মাহাত্ম্য, পুরাণের কাহিনী এবং পুজোর আগমনী আবহ। এবার আর মাত্র তিন দিন, ষষ্ঠীতে দেবীর বোধন দিয়ে শুরু হবে বছরের সবচেয়ে বড় উৎসব। আপনারা কোথায় কেমন করে দুর্গাপুজো পালন করবেন, কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন ধর্মবার্তা টোয়েন্টি ফোরে। আজ এই পর্যন্তই। জয় মা দুর্গা।